আর জিবি লাইটিং headphone সাতশো পঞ্চাশ টাকা। আমি বলেছি যে আমার এটা তিরিশ ঘন্টা চার্জ থাকবো, তিরিশ ঘন্টা না থাকলে আমার এটা ফেরত দিতে পারবেন। স্যামসাং পঁয়তাল্লিশ ওয়াট থ্রি পিন charger, সাদা কালো দুইটাই আছে। সবচেয়ে কম প্রাইসের ট্রিমার দুইশো আশি টাকা। wireless microphone মাত্র দুশো দশ টাকা থেকে শুরু। তারপরে H N B ear clip আংটাটি টাইপের পাঁচশো আশি টাকা। bluetooth speaker মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আট জিবি লাইটিং সহ। সবচেয়ে নর্মাল ইয়ারফোন মাত্র আট টাকা, একটা ডিস্টার্ব হলে একটাই ফেরত। আর এটা আছে কম দামি চারশো চল্লিশ টাকা, শুধু পঁচাশি টাকা।
পঁচাশি টাকা মাউস।
জি, তার সিস্টেম মাউস, অ্যাপলের সেকেন্ড জেনারেশন মাত্র তিনশো আশি টাকা, মেড ইন দুবাই।
হ্যাঁ,
আপনার চার ইঞ্চি স্পিকার, এগুলো আছে তিন ইঞ্চি স্পিকার, এগুলো হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা শুরু। তারপরে এই একটা আছে দুইশো ষাট টাকা, পাঁচটা কালার হবে। এই একটা আছে দুইশো আশি টাকা, এটারও চার পাঁচটা কালার হবে। সিসি ক্যামেরা দোকানে বা অফিসের জন্য মাত্র নয়শো টাকা। আমার এখান থেকে ডিলার নিয়োগ চলতেছে, যে এজেন্ট, আমি যেটা বলেছিলাম যে এজেন্ট নিয়োগ চলতেছে সারা বাংলাদেশের মধ্যে।
আচ্ছা
তো যারাই এজেন্ট নিতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করবে, তারা এরপরে আবার কমিশন পাবে ইনশাল্লাহ। আর ডাব্লিউ টেন tws মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, তিরিশ ঘন্টা গান শুনতে পারবেন। যে মোবাইলের প্রোডাক্টের আসলে একটা লাভজনক ব্যবসা, এটাতে কোনো লস নাই। কুরিয়ারের মাধ্যমে নিতে হলে যেমন সারা বাংলাদেশে আমরা courier charge free, A to Z mobile accessories ইনশাল্লাহ দিতে পারবো, plus computer accessories, plus smart watch.
আচ্ছা আচ্ছা
আপনি চাইলেই ইনশাল্লাহ এক দোকান থেকে সব চাহিদা পূরণ করতে পারবেন। আমার দোকানের লোকেশন হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চারতলায় বান্ন সাতষট্টি একাশি নাম্বার দোকান, রাজু ট্রেড ইন্টারন্যাশনাল। এই একটা charger, যেমন charger এলাকার ভিতরে বিক্রি করতে হলে অনেকে গ্যারান্টি প্রোডাক্ট চায়, যে আমি কাস্টমারের ছয় মাস গ্যারান্টি প্রোডাক্ট দিব, অথবা কাস্টমার নিতে চায় না, কারণ তারা বাটন ফোনের একটা গ্যারান্টি জিনিসটা চায়। তো সেই সুবাদে আমার নিজের নামে charger করে নিয়ে আসা।
আচ্ছা,
এটা হচ্ছে I power button ফোনের ছয় মাসের গ্যারান্টি সহকারে শুধু পঁয়ষট্টি টাকা।
ছয় মাসের
তারপরে এইটা আছে সত্তর টাকা, এটা আইটেলের, জি, এগুলো সবই ছয় মাসের গ্যারান্টি।
সত্তর টাকা। আচ্ছা
তারপরে এগুলো আছে অ্যান্ড্রয়েড ছোটোখাটো, এগুলো একশো দশ টাকা টু পয়েন্ট ওয়ান, একশো তিরিশ টাকা টাইপ সি, হ্যাঁ সব ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা, এটারও গ্যারান্টি হবে। আচ্ছা,
তারপরে এটার মধ্যে চোদ্দো ওয়াট আছে, ষোলো ওয়াট আছে, আঠারো ওয়াট আছে, এগুলো সব ছয় মাসের গ্যারান্টি।
আঠারো ওয়াট। ওকে,
এগুলার এক একটার মডেল অনুযায়ী এক একটা প্রাইস। তারপরে যদি অ্যাক্সিডেন্টলি কোনো প্রোডাক্ট যেমন প্রবলেম হয়, আমি অবশ্যই চেঞ্জ করে দিতেছি। যেমন এটা তিরিশ ঘন্টা লেখা আছে, এটা যদি তিরিশ ঘন্টা না থাকে, আমি বলেছি যেমন এটা তিরিশ ঘন্টা চার্জ থাকবো, তিরিশ ঘন্টা না থাকলে আমার এটা ফেরত দিতে পারবেন।
আচ্ছা,
তারপরে আমি এখানে দেখাচ্ছি কিছু কেবল, সর্বনিম্ন চোদ্দো টাকা থেকে শুরু কেবল।
কেবল
তারপরে দেখেন স্ট্যান্ড আছে কিছু, যেমন এই যে এটা শুধু ষাট টাকা ফোল্ডিং স্ট্যান্ড, একটা মোবাইল স্ট্যান্ড যে কোনো সময় একশো টাকা বিক্রি করা যাবে, শুধু ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকা,
তারপরে এই যে এগুলো আছে মেটালের নব্বই টাকা, জি।
মেটালের নব্বই টাকা,
তারপরে এটা আছে একশো টাকা।
একশো টাকা,
এই যে এরকম সেলফি স্টিক আছে দেখেন, একশো পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
সেলফি স্টিক একশো পঁয়ষট্টি টাকা,
এটা ট্রাইপড হিসেবে ব্যবহার করতে পারো, সেলফি স্টিক হিসেবে ব্যবহার করতে পারবে, জি।
মানে একের ভিতরে দুই।
তারপরে এগুলো আছে লাইট সহ লাইট ছাড়া, দুই রকমের কোয়ালিটি আছে। এটা আবার একটু লম্বা হয়, একটু স্ট্রং বেশি।
আচ্ছা
তারপরে এগুলো হচ্ছে বাইকের স্ট্যান্ড, মানে বাইকে অনেক সময় ফোন আসলে ফোন তো রিসিভ করা যাবে না, কিন্তু বাইকটার স্ট্যান্ডটাতে ফোন থাকলে দেখতে পারবেন কে ফোন দিছে।
আচ্ছা,
এটা একটা আছে শুধু একশো বিশ টাকা, জি।
একশো বিশ টাকা,
এটা আছে কার হোল্ডার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা,
এটা হচ্ছে মেটালের স্ট্যান্ড দুইশো টাকা, জি।
দুইশো টাকা,
তারপরে এখানে দেখেন বর্তমানে সময়ে ট্রিমারগুলো অত্যন্ত জনপ্রিয়, তো ট্রিমারগুলো নিয়ে অনেকে কাজ করতে পারে। সবচেয়ে কম প্রাইসের ট্রিমার দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
জি। তারপরে এই যে একটা আছে এসটিসি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
তারপরে এখানে আছে ক্যামি, একটু ভালো মানের মিটার সহ, এগুলো সেলুনে ব্যবহার করে, খুব ভালো মানের, চাইলে এগুলো নিয়ে কাজ করতে পারে। এগুলো আছে পার্সোনালি ব্যবহার করার জন্য মানুষ নিতে পারে, কারণ অনেকে যে ভাই লোকাল সারাদিন ব্যস্ত, যে একটু ভালো কোয়ালিটি চাই দিতে পারি না, তো তাদের জন্য এগুলো নিতে পারে, খুব ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা, এখানে অনেকগুলো কোয়ালিটি হবে।
জি।
ওকে,
তারপরে এখানে আছে মোবাইল এক্সেসরিজের স্পিকার, আপনার চার ইঞ্চি স্পিকার, এগুলো আছে তিন ইঞ্চি স্পিকার, এগুলো হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা শুরু। তারপরে এইটা হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা,
তারপরে এই যে আরেকটা আছে, এটা যেমন সিঙ্গেল মাইক্রোফোনের দেখাইছে একটু নর্মালের মধ্যে, এটা একটু ভালো মানের মধ্যে, এটা সাউন্ড আরও লাউড, এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা স্পিকার অনেক বড়, সাউন্ড অনেক শার্প।
ওকে,
তারপরে এগুলো হচ্ছে ল্যাপটপ কম্পিউটারের জন্য D seven দুইশো নব্বই টাকা থেকে শুরু।
laptop computer. ওকে,
তারপরে এই একটা দেখেন আর জিবি লাইটিং, এটা সাত কালার লাইট হবে এই সামনের লাইটটা, আর এটা হচ্ছে সাউন্ড বারের মতন, খুবই ভালো। তারপরে এই একটা আছে এক্স নয়শো বাইশ স্পিকার, এটা আমি একটু অন করে দেখাই, মানে অস্থির জিনিস, চারশো আশি টাকা। এটা এর আগের ভিডিওতে দেখাইছিলাম, মোটামুটি চার দিনই স্টক ক্লিন হয়ে গেছিলো, তো আজকে আবার দেখাইলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো চলে এগুলা।
আচ্ছা আচ্ছা,
অ্যাটলিস্ট আমার এখানে জিজ্ঞেস করলে আমি ভালো জিনিসটাই সাজেস্ট করি, কাউরে বলি না যে একটা সোলো আইটেম নিয়ে যান, কারণ আমি নেক্সট টাইম আবার ফেরত দিই, তো আমি খুব খেয়াল করি প্রোডাক্ট বেশি। তারপরে এদিকে আসেন, আমি ব্লুটুথ দেখাচ্ছি কিছু সবচেয়ে জনপ্রিয় আইটেম আলট্রা প্রো আর আলট্রা ম্যাক্স, এগুলোর এক একটা পাঁচটা করে কালার হয়, এগুলো এক একটার পাঁচটা করে কালার হয়। এখন প্রাইসও অনেক কম, একশো পঁচাশি টাকা, দুইশো দশ টাকা।
পাঁচটা করে কালার হবে। আচ্ছা,
আবার যখন প্রাইস কমবে অবশ্যই রাজু ট্রেডে সবার আগে কমবে,
আবার বাড়লে
বাড়লে সবার মানে সবার আগে আপডেটটা আমি পাই, because of চাইনিজের সাথে সরাসরি সংযুক্ত থাকে আমাদের, তো প্রাইস বাড়লে কমলে আমরা সবার আগে বলতে পারি, তো এই জন্য দেখা গেছে সবার আগে আপডেটটা দিই।
আচ্ছা আচ্ছা, সরাসরি ইনপুট করেন। আচ্ছা,
যেমন এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলার প্রায় ছয়টা ব্র্যান্ড হয়, লেনোভো, ওয়ানপ্লাস, ওরাইমো, তারপর হচ্ছে রিয়েলমি, এগুলোর প্রাইসও খুব ভালো, একটা ব্লুটুথের কেস ফ্রি দেওয়া আছে এগুলোর সাথে। তারপরে এটা আছে আরও কম দামের মধ্যে, এটার মধ্যে ছয়টা ব্র্যান্ড আছে।
ছয়টা ব্র্যান্ড আছে।
জি। তারপরে এই একটা জিনিস আছে, এই যে অ্যাপেলের second generation, made in Dubai, made in U S A, দুইটাই আছে, যে যেটা চায় সেটা নিতে পারবে।
আচ্ছা
কোয়ালিটি খুব ভালো, ডাকনাটা খুললে বিপ সাউন্ড হবে, এটাই অনেকে খুঁজে, তো এগুলো আছে, প্রাইসও কম এখন আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তারপরে এই যে এটা আছে এ নাইন প্রো ডিসপ্লে সহকারে, এটা এএনসি কাজ করবে, আবার touch system, K nine, K eight, K nine, K eight সর্বনিম্ন মাইক্রোফোন আছে দুইশো দশ টাকা, wireless microphone সর্বনিম্ন দুইশো দশ টাকা থেকে শুরু।
মানে wireless microphone. আচ্ছা,
সেক্ষেত্রে আপনার এই যে আপডেটগুলো সর্বোচ্চ, এই যে এগুলা জেমেরি উলানজি, এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ,
জি। তারপরে যে এখানে পাওয়ার ব্যাংক আছে, এগুলো হচ্ছে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক রিগার্সের এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
তারপরে এই যে এই পাওয়ার ব্যাংক, এই পাওয়ার ব্যাংকগুলো আছে বাসুসের দশ হাজার বিশ হাজার সবগুলোই আছে।
যেটা যেটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমার বললে আমি প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ। আর আমরা এখানে রিটেল বিক্রি করে যে উল্টাপাল্টা দাম চামু ভাই। তারপরে এই কেবলগুলো যথেষ্ট ভালো চলে, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এক্সেলের, জি
আচ্ছা, তিরিশ টাকা পঁয়ত্রিশ। আচ্ছা, এটা কি এভাবে নাকি প্যাকেট দিয়ে দিবেন?
প্যাকেট দিয়ে দিব সাথে।
আচ্ছা,
তারপরে এই যে আইফোনের সবচেয়ে কম দামি কেবল শুধু পঁয়ত্রিশ টাকা আইফোনের।
পঁয়ত্রিশ টাকা। রাজু ভাই, আপনার এই দোকানে কি কি পাওয়া যায়?
এই দোকানে smart watch থেকে শুরু করে সব smart gadget, original gadget product এখানে পাওয়া যায়।
আচ্ছা, মানে অরিজিনাল, কোনো ভেজাল নাই নাকি?
জি, এখানে কোনো কপি নেই।
আচ্ছা, দেখি কি কি আছে।
তা আমি সেই সুবাদে অরিজিনাল দেখে আমি একটা একটা করে যাই। যেমন smart watch আমি পরে যাই, আগে charger গুলো শেষ করি।
আচ্ছা
charger গুলো অনেক ধরনের charger আসছে, সেক্ষেত্রে আপনার সব brand OnePlus, Samsung, Oppo, Vivo, Realme, Mi, Apple, সব ধরনের অরিজিনাল প্লাস কপি প্রোডাক্ট এখানে পাওয়া যায়। কপি আমার ওই দোকানে আছে, আমি জাস্ট দেখানোর সুবিধার্থে এখান থেকে দেখাচ্ছি, যাতে একত্রে দেখাইলে আপনারা বুঝতে পারেন সহজে।
আচ্ছা
এই যে charger গুলো দেখেন, ওপ্পো, ভিভো, রিয়েলমি, এক একটা charger কোয়ালিটি প্লাস স্টিকার করা আছে আমার নিজের। এই প্রোডাক্টগুলো সব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, মানে একেবারে জেনুইন প্রোডাক্ট। জেনুইন তেত্রিশ ওয়াট, তারপরে ফাস্ট চার্জিং, এটা হচ্ছে ফ্ল্যাশ চার্জিং, এটা হচ্ছে গা রিয়েলমি। আর এই যে কপিগুলো, কপি চিনতে ভাই একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে কপি কোনটা। এই যে দেখেন কপিগুলো।
আচ্ছা
তো এইটার এইটা যে কারো সামনে রাখেন, টাকা দিতে হলে এটাতে দিবে, এটাতে দিবে না।
আচ্ছা, এটা হচ্ছে কপি আর এগুলো হচ্ছে অরিজিনাল।
জাস্ট আমরা কাস্টমারের সামনে দেখাই না, that's why তারা অরিজিনাল নিতে পারে না। তারা অরিজিনাল বিক্রি করতে চায়, কারণ তারাও তো এলাকার ভিতরে সম্মুখীন হয় যে ভাই চার্জ হয় না ঠিক মতো, কি charger দিলেন। তারপরে এই একটা আছে আপনার খুবই smooth display, waterproof, three in one, মানে তিনটা বেল্ট দেওয়া আছে, একটা সিলিকনের, একটা রাবারের ইয়া সুতার, আর একটা চেন বেল্ট।
আচ্ছা
তিনটা তিন কোয়ালিটির বেল্ট দেওয়া আছে, আপনি চাইলে ব্যবহার করে দেখতে পারেন, খুব কোয়ালিটিফুল। তারপরে এই একটা ঘড়ি আছে এইচ কে নাইনের মতো, কিন্তু প্রাইস অনেক কম, তার অর্ধেক।
আচ্ছা, সেভেন প্লাস ওয়ান কি এটা?
সেভেন প্লাস ওয়ান একটা স্টিকার এম কে সিরিজের, আর এটা হচ্ছে টি সিরিজ টেনের স্টিকার মানে ঘড়ি, এটা হচ্ছে আপনার এইচ কে টেনের মতো হুবহু, কার্ভ ডিসপ্লে, এই মানে স্টেপটা দেওয়া আছে ভিতরে।
আচ্ছা,
আর এটা হচ্ছে কি আপনার ওয়াই আশি, সবচেয়ে পপুলার ঘড়ি, শুধু আটশো টাকা। তারপরে আছে আপনার এই যে আর এটা আছে কম দামি, চারশো চল্লিশ টাকা, জি টি নয়শো আলট্রা টু।
চারশো চল্লিশ টাকা।
তারপরে আছে আপনার সিম সাপোর্টেড এই যে আরেকটা ঘড়ি আছে, এটা মোটামুটি ভালো চাহিদা সুলভ, কারণ ওই যে কেটে একটা ঘড়ি ছিল, এটা ঢাকনাটা খুলতে হইতো, এটা সাইডে, তো এই জন্য এটা চাহিদা খুব বেশি।
আচ্ছা,
এটাও আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, সিম সাপোর্টেড
জি জি সিম সাপোর্টেড টু জি। তারপরে এই একটা আছে সিম সাপোর্টেড ক্যামেরা সহ, এই যে photographic, SIM card, call, game টেম সব খেলতে পারবে, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
জি। তারপরে এই একটা আছে সিরিজ টেনের ওয়াচ টেন ম্যাক্স, এটার প্রাইসও খুব ভালো, অ্যামোলেড ডিসপ্লে। তারপরে এগুলো সব সিরিজ টেনের ঘড়ি, প্রাইস খুবই কম, আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আটশো পঞ্চাশ টাকা।
জি।
তারপরে এই একটা দেখেন, শুধু আটশো টাকা।
আটশো টাকা।
জি, তিনটা স্টেপ দেওয়া আছে সাথে। তারপরে এটা আছে স্পোর্টস কোয়ালিটি, আপনার মেটাল ওয়াটারপ্রুফ, তারপরে ওয়াটার রেসিস্ট্যান্ট, সরি এটা স্কেচ প্রুফ, দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, আর্মি কালার একটা কমন স্টেপ দেওয়া আছে, আর যে কালার ঘড়ি সেই কালার একটা স্টেপ দেওয়া আছে।
আচ্ছা, এটা মেটাল বডি।
একটা হচ্ছে আর্মি কালার স্টেপ, জি, স্কেচ প্রুফ।
হ্যাঁ, ওকে।
আর এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় ঘড়ি। তবে এটা এর আগে ছিল আপনার ইউটিউব ফেসবুক চলবে চার জিবি চৌষট্টি জিবি, এখন এটা হয়ে আসছে আট জিবি একশো আঠাশ জিবি।